এবং এটা আমরা একটু গুছিয়ে নেই তারপরে এখানে এখানে কোনো দালাল চক্র থাকবে না মানে এই রুগী থেকে জিম্মি করে বা অন্য কোনো উপায় কোনো দালাল চক্র থাকবে না কি এখানে যে সমস্ত ক্লিনিকগুলো গুলো আপনার এই দালালদের মাধ্যমে রুগী ভাগায় নিয়ে যাও সেও থাকবে যে সমস্ত ক্লিনিক গুলো কাজটা করবেন তাদের বিরুদ্ধে কিন্তু আনন্দ বসে না এই হাসপাতালের সেবাটাকে কেউ আরো উন্নত করা যায় সেটা নিয়ে একটু আমরা কাজ করছি আর কি তো এখানে কয়েকটা চ্যালেঞ্জ আছে প্রথমত হচ্ছে আসলে এটা আর নয়শো বেডের হাসপাতাল হলেও অরিজিনালের যে ক্যাপাবিলিটি হচ্ছে মাত্র পাঁচশো বেড কিন্তু রোগী থাকে প্রতিদিন আড়াই থেকে তিন হাজার আজকেও কিন্তু সাতাশো সাতান্নব্বই জন রুগী ভর্তি আছে তো এই যে প্রায় তিন গুণ বা চার গুণ অতিরিক্ত রুগী মানে সামলানো এটা খুব ডিফিকাল্ট খুব চ্যালেঞ্জিং জোন আর আরও দুইটা উপদ্রব হচ্ছে এখানে সেটা হলো যে আমাদের রুগীদের সাথে অ্যাটেন্ডেন্ট আছে তিন থেকে চারজন এই হিউজ পরিমাণ লোকজন আছে সুতরাং এত লোক যদি হাসপাতালে ঢোকে তাহলে তো সেবা দেওয়া যায় না এটা একটা অসুবিধা কিছু দালালের উৎপাত আছে এই আর সমস্যা আর কিছু পরিষ্কার পরিচ্ছন্নতার কিছু সমস্যা আছে তো আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি যে কোন কোন জায়গায় আমাদের আসলে ডেভেলপমেন্টের সুযোগগুলো আছে এবং কী আমরা করতে পারি কিছু হয়তো ইমিডিয়েটলি আমরা করতে পারবো আর কিছু হয়তো একটু সময় লাগবে আমরা আশা করছি সবাই মিলে চেষ্টা করলে হাসপাতালটা ইনশাল্লাহ এই সিলেট অঞ্চলের মধ্যে একটা ভালো হাসপাতাল হিসেবে পরিগণিত হবে তো আমরা সকলে সহযোগিতা চাই একই সাথে যারা রুগী আসেন আর রোগীর সাথে আত্মস্বজন আসেন তাদেরকে অনুরোধ করবো যে আপনারা বিনা প্রয়োজনে এখানে আসবেন না মানে একজন একজন কোনো কারণে আর করছি যে এটা নিয়ন্ত্রণ করা যায় একই সাথে এখানে গাড়ি পার্কিং সমস্যা আছে আমরা সমস্যাগুলো আইডেন্টিফাই করার চেষ্টা করছি আমরা আশা করছি যে আমরা এখানে সবাই মিলে কাজ করবো এবং এখানে আমরা বসছিলাম সবাই মিলে যে আশা করছি এটা খুব অল্প সময়ের মধ্যে এইটা একটা মোটামুটি ভালো একটা হাসপাতালে মানে রূপান্তরকম ইনশাল এখানে কিন্তু ধরেন আপনার ম্যান পাওয়ার যা আছে আমাদের এখানে ডক্টর কনসালটেন্ট বা নার্স যা আছে এটা কিন্তু বেসিক্যালি মানে ওই নয়শো বেড হিসাব করে কিন্তু আছে কিন্তু রুগী ডিল করতে হচ্ছে কিন্তু প্রায় তিন হাজার তাহলে আপনি তিন গুণ কিন্তু জন আবার কিন্তু এই চিকিৎসক বা নার্স সংখ্যা কিন্তু তিন গুণ বাড়ে নাই বরং এর মধ্যে কিছু খালি আছে আর তো ফলে হচ্ছে কি তাদের এই বিশাল রুগী সামলানো কিন্তু খুব ডিফিকাল্ট আমরা এই চ্যালেঞ্জগুলোই দেখতেছি যে এইগুলি আমরা সবাই মিলে স্থানীয়ভাবে বা সরকারের পক্ষ থেকে মিনিস্ট্রি থেকে আমরা কী কী ধরনের হেল্পগুলো পেতে পারি বা করা দরকার সেই জায়গাগুলি আমরা আইডেন্টিফাই করার চেষ্টা করছি এটা মাত্র পনেরো টাকা দিয়ে ভর্তির একটা ইয়ে আছে মানে এখানে ব্যবস্থা আছে অনেক সময় যেটা হয় কেউ না কারণে কারণ হয়তো তার কাছে বেশি টাকা নিয়ে গেছে এটা যাতে নিতে না পারে সেটা জন্য আমরা বলছি যে একটা বড় করে সাইন করতে টাকার পরিমাণটা যেন করে এটা হচ্ছে নিবন্ধনের চার্জটা হচ্ছে মাত্র পনেরো টাকা এটা তো দেখি আমরা একটু কাজ করছি যে আসলে এটা কেমনে ফ্রেন্ডলি করা যায় এবং ফ্লেক্সিবল করা যায় সব সবার জন্য যেন বিশেষ রুগীদের জন্য এটা আরো ট্যাক্সি হয় সুন্দর হয় এটা আমিও নিজে বুঝছি কারণ আমি কিন্তু এর আগেও কিন্তু ধরেন আহ একদিন রাত্রে আমি আসছিলাম তখন দেখছি অপরিষ্কার ছিল এলে ছিল এটা তো আমি আসছি যেহেতু আসছি হয়তো একটু পরিষ্কার পরিচ্ছন্নতা আছে তো আমি চেষ্টা করবো এটা অন্তত প্রতি সপ্তাহ দিন হোক একবার আমি নিজে আসতে হ্যাঁ যদি আমি আসলে এবং আমি না বলে আসবো তাহলে আমি অ্যাকচুয়ালি বুঝতে পারবো আসলে আমার এখানে অবস্থা কি হচ্ছে এখানে এখানে কোনো ব্লেমের বিষয় না আমরা এখানে একটা বিষয় হলো কি আপনার যেহেতু জনবল হচ্ছে আসলে নয়শো বেড়ের মানে ইয়ে ফেভারে বাট প্রকৃতপক্ষ লোক হচ্ছে বা কিনাতে রোগী হচ্ছে ফলে হচ্ছে যারা কাজ করতেছেন তারাও অভাব বাড়বে না তারা এক সময় ক্লান্ত হয়ে যায় বা বেশি লুড নেড়েছে ফলে অনেক সময় কত কাজটা করতেছে না তো এই জায়গাটা আমরা দেখতেছি যে জনবল কি সরবরাহ করা দরকার কি সাপোর্ট দেওয়া দরকার যাতে করে হাসপাতাল আমরা মনে করি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সুন্দর হয়েছে আর বাকি যে বিষয়গুলো আছে এখানে আমার কাছে মনে হচ্ছে যে না তাই এখানে যারা চিকিৎসক কাজ করছেন তারা সবাই একটু আন্তরিক বলে আমার কাছে মনে হয়েছে এই কারণে কারণ তারা শুধু একটা জিনিস চেয়েছেন যে আমরা যেন একটু ম্যানেজমেন্টটা একটু ইম্প্রুভ করে দিই যাতে করে তারা সেবাটা দিতে পারে